জয়রামপুর 1 নম্বর ওয়ার্ডে আমি এখানে ইও সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি। আমি জানি না এটা উনি কতটা ইনকোয়ারি করবেন। 1 নম্বর ওয়ার্ডে প্রকৃত যারা এখনো পর্যন্ত বাড়ি পেয়েছে, আমি সেই সঙ্গে সঙ্গে জনপ্রতিনিধিকে বলবো তার শ্বেতপত্র কিন্তু একটা প্রকাশ করতে হবে। এটা বারবার কিন্তু আমি ইও সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি। আর একটা অভিযোগ আছে, যারা গরিব মানুষ এখনো পর্যন্ত বাড়ি পায়নি, দুয়ারে দুয়ারে প্রত্যেকটা মানুষ জনপ্রতিনিধির কাছে যাচ্ছে, এখনো পর্যন্ত কিন্তু তারা ডিপ্রাইভ। আমি যেহেতু 1 নম্বরের বাসিন্দা, আমাকে এটা অধিকারের মধ্যে পড়ে, আমি কিন্তু এখানে পাড়ায় সমাধান নয়, দুর্নীতি করতে মমতা ব্যানার্জি বলেনি। আমরা মমতা ব্যানার্জির সৈনিক, আমরা প্রকৃত মানুষকে উন্নয়নের সঙ্গে শরিক হতে চাই। তারা প্রকৃত পেয়েছে কিনা, আপনি যদি সৎসাহস থাকে, আমি নাম বলবো, আপনি আমার সঙ্গে এখানে ডিবেটে বসুন এবং চ্যালেঞ্জ করুন। আমি যে নামগুলো বলবো সেই নামগুলোর ভিত্তিতে তারা বাড়ি প্রকৃত পাওয়ার যোগ্য কিনা আপনাকে প্রমাণ করতে হবে। আমি এটা বলবো এখানে। আমি কয়েকটা নাম বলছি, এটা জনসাধারণের জানার দরকার আছে। ঠিক আছে, এখানে একটা অনুরোধ করব। ভাই, আমি একটা কথা বলি, আমাকে বলতে দাও। জয়রামপুর 1 নম্বর ওয়ার্ডের আমি স্থায়ী বাসিন্দা। আমাদের পাড়ার মানুষ যদি প্রকৃতভাবে বাড়ি না পেয়ে থাকে, তার দায়িত্ব আমাদের উপর বর্তায়। একটা জনপ্রতিনিধি, শুনেন, আমি আপনাদের কথা মতো এ বলছি, কিন্তু আমি তার লিস্ট আপনাদেরকে দিয়ে দেবো। এই তদন্ত কিন্তু আমি চাই। আপনারা যদি তদন্ত না করেন, আইনের পথে কিন্তু চলবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জাকির হোসেন জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
ওটা রাজনৈতিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে নিজেকে চরিতার্থ করার একটা কৌশল, বুঝে নিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
তুলে ধরতে পেরেছেন, সক্ষম হয়েছে, বলতে দেওয়া হয়েছে?
আমি বক্তব্য কিছুটা বলতে পেরেছি। আমি অথেন্টিকেশন ভাবে আমার কাছে 1 নম্বর ওয়ার্ডের লিস্ট আছে, সেই নামটাও আমি প্রকাশ করতে চেয়েছিলাম, কিন্তু যাই হোক, আমাকে অনুরোধ করলো, আমি অনুরোধ মেনে আমি বাকি যে বক্তব্য বা নাম প্রকাশ সেটা আমি করলাম না। কিন্তু পরবর্তীকালে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে, যারা পৌরসভার আধিকারিক আছে তাদের সঙ্গে কথা বলে, তারা যদি পূর্ণাঙ্গ তদন্ত করে তাহলে ঠিক আছে, নাহলে আইন আইনের পথে চলবে।
আরেকটা বিষয় হচ্ছে যে আপনি এগুলো রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য করছেন, এমনটাই বলছেন কাউন্সিলর।
দেখুন, ও ও যে কথাটা বলছে এটা যুক্তিহীন এবং ভিত্তিহীন। ও তৃণমূল করে, আমিও তৃণমূল করি, তাহলে রাজনৈতিক ফায়দা তো আমি তৃণমূলের জন্যই করছি। তৃণমূল থেকে মানুষ যাতে মুখ না ফিরায় তার জন্যই তো করছি। আরে তুমি যেটা করছো, মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে তোমার কাছ থেকে, ভোট ব্যাংক আমাদের চলে যাচ্ছে, সেইখানে ভোট ব্যাংককে ধরে রাখার জন্য আমি করছি। এখানে আমার রাজনীতি করার কোনো প্রশ্ন নেই। আমি মানুষকে নিয়ে চলি, মানুষের দাবি দেওয়া আমি আগেও বলে এসেছি, এখনও বলবো, ভবিষ্যতেও বলবো।
তাহলে এই যে সমস্ত সমস্যা যেগুলো দেখা দিচ্ছে, এই সমস্যা হওয়ার কারণ কি?
দেখুন, এখানে একটা লোভ মানুষের কাছে চলে এসছে বড় করে। এই লোভ থেকেই কিন্তু দুর্নীতিগুলো করছে, যেটা হওয়া উচিত নয়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমাদের জঙ্গিপুর বিধানসভার বিধায়ক জাকির হোসেন সাহেব মানুষের কাজের জন্য অক্লান্ত পরিশ্রম করছেন। সেখানে কেন দুর্নীতি হবে? কেন আমরা দুর্নীতি করব? সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আমরা জনপ্রতিনিধি, আমাদের কাজ জনগণের পরিষেবা দেওয়া, জনগণের অভিযোগ শোনা, জনগণের অভিযোগকে গুরুত্ব দিয়ে তাদের।